দেখুন পিঠাটা কীরকম হয়েছে। এটা মালপোয়া পিঠা বলে, পাউরুটি দিয়ে। খুবই টেস্টি ও মজার ছিল, আপনারা বাসায় ট্রাই করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে শেয়ার করব পাউরুটি দিয়ে মালপোয়া পিঠা। এখানে আমি 5 টাকা দামের একটা পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিটা টুকরো টুকরো করে ছিঁড়ে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো পাউরুটি দিয়ে এই পিঠাটা বানাতে পারবেন। এখন আমার পাউরুটিটা টুকরো টুকরো করে ছিঁড়া হয়ে গেছে। আমি এর মধ্যে অ্যাড করব গরম দুধ। তবে এখানে আপনারা গুঁড়ো দুধ গলিয়েও অ্যাড করতে পারবেন। এভাবে সুন্দর করে একটা চামচ দিয়ে পাউরুটিটা গলিয়ে নেব। গলিয়ে নেওয়া হয়ে গেছে। একটা প্লেটটি ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবারও একটু গলিয়ে নিলাম। এখানে অ্যাড করব ময়দা হাফ বাটি, বেকিং সোডা, বেকিং পাউডার, লবণ। এগুলো দিয়ে আবার সুন্দর করে মাখাবো, ভালো করে মাখাবো যাতে শুকনো উপকরণের সাথে পাউরুটিটা মিশে যায়। ভালো করে ফেটে ফেটে মাখাতে হবে কিন্তু, এগুলো যাতে সবগুলো এক হয়ে যায়। এখানে আমার মাখানো দেখেই আপনারা বুঝতে পারছেন এটা কিভাবে মাখাতে হবে। এইভাবেই ভালো করে মাখাতে হবে যাতে এগুলো সুন্দর করে একটা বেটার তৈরি হয়। এখানে দেখুন আমার বেটারটা সুন্দর করে মাখানো হয়ে গেছে। এখানে পিঠাটা বানানোর জন্য আমি একটা চিনি শিরা করে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, হাফ বাটি চিনি দিয়ে দিলাম, ওই বাটিরই হাফ বাটি পানি দিয়ে দিলাম, 2টা এলাচ দিয়ে দিয়েছি, এখানে লবণ দিয়ে দিলাম। এখন চুলাটা ধরিয়ে দিয়েছি, জাল করব। চিনি গলা পর্যন্ত অপেক্ষা করব। এই শিরাটা চিনি গললেই হয়ে যাবে, বেশিক্ষণ এই শিরাটা রাখা যাবে না, তা না হলে পিঠাটা ভিজবে না। এই চিনির শিরাটা চিনি গললেই হয়ে যাবে। দেখুন হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এখন এক সাইডে ডাকনা দিয়ে ডেকে রাখবো। এখন পিঠাটা আপনাদের ভেজে দেখাবো। আগের থেকে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম চুলায়, তেল বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা পিঠা দিয়ে দিলাম। দেখুন কীরকম হচ্ছে। ছোট ছোট করেই পিঠাটা দিতে হবে।
প্রায় পিঠাটা আমার হয়ে যাচ্ছে, আপনাদের উঠিয়ে দেখাবো কেমন হচ্ছে পিঠাটা। দেখুন হয়ে গেছে পিঠাটা, এখন উঠিয়ে দেখাবো আপনাদের। একটা হয়ে গেল, আপনাদের আর একটা বানিয়ে দেখাবো পিঠা আমি। দেখুন এইভাবে করে দিয়ে চামচের সাহায্যে একটু ওইভাবে করতে হবে যাতে পিঠাটা একটু ছড়াইয়ে যায়। যেহেতু বেটারটা বেশি পাতলা হবে না, বেটারটা একটু ঘনই থাকবে, তাই পিঠাটা দেওয়ার পর এরকম করেই করতে হবে। সবগুলো পিঠা আমার হয়ে গেছে, দেখুন কীরকম হয়েছে, খুবই নরম সফট হয়েছে, সুন্দর হয়েছে। এখন শুধু শিরায় দেওয়ার পালা। দেখুন শিরার ভিতর একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিয়েছিলাম, কত সুন্দর নরম হয়েছে, দেখতেও সুন্দর দেখা যাচ্ছে। আপনাদের প্লেটে উঠিয়ে দেখাবো কীরকম হয়েছে পিঠাটা, কেটে দেখাবো একটা পিঠা কীরকম লোভনীয় হয়েছে পিঠাটা। দেখুন কত সুন্দর, খুবই টেস্টি ও মজার ছিল পিঠাটা। আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন।